শিম আমার দারুণ পছন্দের একটা সবজি। শুধু শুধু শিম ভাজা দিয়েই আমি এক থালা ভাত খেয়ে নিতে পারি। জানি জানি তোমাদেরও শিম খুব পছন্দের সবজি। তাহলে চলো সবার পছন্দের এই শিম দিয়ে একটা দুর্দান্ত স্বাদের শিমের পাতুরি বানিয়ে নেওয়া যাক। গরম ভাতে জাস্ট ফাটাফাটি লাগে। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি দুশো গ্রামের মতো শিম নিয়েছি। শিমগুলো তোমার বেশ চওড়া চওড়া আছে, তো তোমরা এর থেকে বেশিও নিতে পারো, আবার এতটা নিয়েও রান্না করতে পারো। তো যাই হোক, এখন শিমের এই যে তোমার সুতোর মতো দুটো অংশ থাকে দু সাইডে, এইটা হচ্ছে তুলে নেব। এইটা যদি থেকে যায় না, খাওয়ার সময় মুখে পড়লে ভীষণ বিরক্ত লাগে। তো ছুরি দিয়ে টানলে খুব সহজে উঠে চলে আসে। আর তোমাদের যদি শিমগুলো খুব বড় হয় তাহলে হচ্ছে গোটা গোটা মানে কেটে নিতে পারো আধখানা করে। আর যদি মনে হয় যে ছোট তাহলে গোটা রাখতে পারো, তবে কেটে নেওয়াই ভালো, কারণ শিমে না, শিম এমন একটা সবজি যেটার মধ্যে ভীষণ পোকা থাকে। তো যাই হোক, শিম কেটে নিলে তাহলে পোকাটা পোকা আছে কি না সেটা হচ্ছে দেখে নেবে। তো শিমগুলোকে আধখানা করে কেটে নিয়েছি, নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এখন মশলা রেডি করে নেওয়ার পালা। তো একটা বাটির মধ্যে এক চামচ নিয়েছি কালো সর্ষে, দেড় চামচ নিয়েছি সাদা সর্ষে আর এক চামচ নিয়েছি পোস্ত। ব্যাস এই তিনটে মশলা নেব। আর এর মধ্যে একটুখানি নুন আর কাঁচা লঙ্কা দিয়ে একটা স্মুথ পেস্ট আমি বানিয়ে নেব। প্রথমে এই মশলা মানে সমস্ত জিনিসগুলোকে ড্রাই একটু গ্রাইন্ড করে নেব, তারপর জল দিলেই খুব সুন্দর একটা স্মুথ পেস্ট বানানো হয়ে যাবে। তো মশলা রেডি, রান্নাতে চলে আসবো। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দেবো। রান্না তো মানে পাতুরি জাতীয় রান্না সর্ষের তেলেই করতে হয়। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দেব এক ছোটো চামচের কাছাকাছি কালো জিরে। কালো জিরেটা থেকে সুন্দর সুগন্ধ বেরোলে তখন দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। আমি একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। তোমাদের যদি শিমের পরিমাণ বেশি হয় তাহলে শিম মানে পেঁয়াজের পরিমাণটা বাড়িয়ে নিও। তো পেঁয়াজটাকে এখন আমি হালকা তোমার গোলাপি করে ভেজে নেব, খুব বেশি ভাজার দরকার নেই। পেঁয়াজটা যখন হালকা করে ভাজা হয়ে যাবে তখন আমি এর মধ্যে কী করব, কেটে রাখা শিমগুলোকে দিয়ে দেবো। শিমগুলো কাটার পর কিন্তু আমি আরও একবার ভালো করে ধুয়ে নিয়েছি। তো এখন এই শিম আর যে পেঁয়াজটা আমি আধখানা করে ভাজলাম, তো ওই শিম আর পেঁয়াজ একসঙ্গে কিন্তু ভাজা হবে। তো গ্যাসের ফ্লেমটা লো করে নিয়ে শিমটাকে হচ্ছে ভালো করে ভেজে নেব পেঁয়াজের সঙ্গে। তার আগে শিমের মধ্যে কিছু মশলা দিয়ে দেবো, যেটা একেবারেই বেসিক মশলা, সেটা হচ্ছে একটুখানি হলদি পাউডার দিয়ে দেবো, আর দেবো একটুখানি লঙ্কা পাউডার, আর দেবো পরিমাণ মতো নুন, যাতে করে শিমটা ভালো করে সেদ্ধ হয়ে যায় এবং নুনও এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ চলে যায়। তো তোমাদের যদি মনে হয় যে লঙ্কা বেশি হয়ে যাবে তাহলে এখানে কিন্তু কাশ্মীরি লঙ্কার পাউডার দিতে পারো, তাহলে বেশ সুন্দর একটা কালার আসবে। আমার কাছে ছিল না, সেই জন্য আমি নর্মাল লঙ্কার পাউডার দিয়েছি। আর তাছাড়া আমি ঝাল একটু বেশিই আজকাল পছন্দ করছি, মানে এমনিতেও বেশি খাই, তার থেকেও বেশি খাচ্ছি আজকাল। তো সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব, নিয়ে হচ্ছে শিম আর পেঁয়াজটাকে ভালো করে ভাজবো, ঢাকা চাপা দিয়েই ভেজে নেব। মাঝে মাঝে কিন্তু অবশ্যই শিম আর পেঁয়াজটাকে দেখে নিও, যাতে করে নিচের দিকে পুড়ে না যায় সেটার জন্য।
আর যাই হোক, শিমটা এখন দেখো ভালো করে ভাজা হয়ে গেছে। আমি কিন্তু মাঝে অনেকবার এটাকে ঢাকা খুলে দেখে নিয়েছি। তো শিম আর পেঁয়াজটা দেখো সুন্দর করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজটাও নরম হয়ে গেছে আর শিমগুলোও বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন কি করব, বেটে রাখা সর্ষে আর পোস্তর যে পেস্টটা বানালাম ওটা এর মধ্যে দিয়ে দেব। দিয়ে কি করব, এই শিম আর পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে এটাকে কিন্তু লো ফ্লেমে সময় নিয়ে কিন্তু কষিয়ে নেব। আর এইভাবে যদি কষিয়ে রান্না করো না, শিম পাতুরির যা স্বাদ হবে মানে একদম সারা জীবন মুখে লেগে থাকবে। আর যারা মানে শিম খেতে পছন্দ করো না তারাও চিন্তা করো না, তারাও এটা বানিয়ে দেখতে পারো, দুর্দান্ত লাগবে শিম খেতে। তো যাই হোক, এই সর্ষে পোস্তর সঙ্গে শিমটাকে ভালো করে মিশিয়ে ঢাকা চাপা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম যতক্ষণ না এই সব কিছু থেকে সুন্দর করে তেল বেরিয়ে আসে। তো এখন এর মধ্যে জল দিয়ে দেওয়ার পালা। জলটা অবশ্যই কিন্তু গরম জল হতে হবে। আর গরম জলটাকে তার সঙ্গে আমি মানে মিক্সি ধোয়া মিক্সির বাটিও ধুয়ে নিয়েছি গরম জল দিয়ে, আর সেই জলটাই এর মধ্যে দিয়ে দিলাম। একেবারে খুব বেশি জল তো দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু শিম পাতুরি বলছি খুবই কম জল লাগবে। তো জলটা দিয়ে তারপর যখন ঝোলটা ফুটতে শুরু করে দেবে তখন সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো ব্যালেন্সের জন্য। যদি মনে হয় চিনি দেওয়ার তোমাদের দরকার নেই তাহলে চিনি নাও দিলে পারো। তো ঝোলটা যখন হালকা করে ফুটতে শুরু করে দিয়েছে তখন গোটা তিনেক কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সঙ্গে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। কাঁচা সর্ষের তেলটা অবশ্যই দিও। তারপর ঢাকা দিয়ে ঝোলটা একদম টেনে আসা অবধি এটাকে রান্না করে নেব। আর এখন দেখো শিমগুলো দুর্দান্তভাবে সেদ্ধ হয়ে গেছে আর পাতুরির যে ঝোলটা আছে বা গ্রেভিটা আছে অনেকটা কমে এসেছে। বাকি যে গ্রেভিটা আছে এটা কিন্তু শেষে টেনে যাবে। তো ধনে পাতা দিয়ে দিলাম, যদি মনে হয় ধনে পাতা দেওয়ার দরকার নেই তাহলে না দিলেও হবে, তবে আজকাল সবাই দিচ্ছে তাই জন্য আমিও দিলাম। তো ভালো করে মিশিয়ে স্ট্যান্ডিং টাইমে কিছুক্ষণ রেখে দেবো, দিলেই কিন্তু আমাদের দুর্দান্ত স্বাদের শিম পাতুরি রেডি হয়ে যাবে। গরম ভাতে দুর্দান্ত লাগবে, তোমরাও কিন্তু অবশ্যই এইভাবে শিম পাতুরি বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। তাহলে চলো আজকের মতো টাটা, নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। আর আজকের রান্নাটা কেমন লাগলো আমায় জানিও কিন্তু। বাই।